আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর চ্যাম্পিয়ন ইন্ডিয়া, মানে 9 মাসের মধ্যে back to back ICC trophy champion কিন্তু ইন্ডিয়া, টি20 ওয়ার্ল্ড কাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এর সম্পূর্ণ কৃতিত্ব আমি স্পেশালি দু তিনটে মানুষকেই দিতে চাই। নাম্বার 1 গৌতম গম্ভীর, দ্বিতীয় রোহিত শর্মা, তৃতীয় বিরাট কোহলি, চতুর্থ শ্রেয়াস আইয়ার এবং পঞ্চম অবশ্যই বরুণ চক্রবর্তী এবং বাকি টিমমেটদের তো অবশ্যই। কারণ গৌতম গম্ভীর মানুষটা কিন্তু প্রথম থেকেই বিশ্বাস দেখিয়েছিল এই টিমটার ওপর, কারণ ও বাকি অন্য কোনো কোচের কিন্তু সাহস ছিল না যে 4টে স্পিনার নিয়ে যাওয়া দুবাইয়ের মাঠে। গৌতম গম্ভীর সে সাহসটা দেখিয়েছে এবং অনেক ট্রোলের শিকার হতে হয়েছে তাকে যে কেকেআর কোটা খেলাচ্ছে হ্যান ত্যান, এবং ফাইনালি রেজাল্ট কিন্তু তোমাদের সামনে। সুতরাং গৌতম গম্ভীরের সিদ্ধান্ত নিয়ে কিন্তু কখনো প্রশ্ন তুলতে নেই, গৌতম গম্ভীরের উপরে কিন্তু কোনো প্রশ্ন তুলতে নেই, এটা আরও একবার প্রমাণিত। আর ম্যাচের স্কোর কার্ড সম্পর্কে নতুন করে কিছু বললাম না, তোমরা প্রত্যেকেই জানো। আমরা প্রত্যেকেই কিন্তু ইমোশনে ভাসছি বর্তমানে। এখন গত রাতে কিন্তু আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি চ্যাম্পিয়ন্স ট্রফির। আর ইতিমধ্যেই আমাদের পার্শ্ববর্তী দুটো দেশের কিন্তু খুবই জ্বলছে আমাদের দেখে, সে তো বুঝতেই পারছি, কারণ ভারতের তারা কিছুর নখেরও যোগ্য না তারা বলতে গেলে। যাই হোক, তো আমরা কিন্তু বর্তমানে মিনি বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়ে গেছি, মানে টিম ইন্ডিয়া। আমার মুখে বলার মতো ভাষা নেই, আমি জাস্ট ইমোশনে ভাসছি এখন। একটা কথাই বলতে চাই যে thank you team India, thank you. অসম্ভব, মানে আমার মতে সাদা বলের এটাই ভারতের সবথেকে সারা জীবনের সবথেকে সেরা টিম কিন্তু এটাই সাদা বলের। আমরা কিন্তু 2023-এর ওয়ানডে এই বিশ্বকাপটা হেরেছিলাম, তারপর থেকে টি20 বিশ্বকাপ এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আমরা যে কী পরিমাণ খুশি সেটা একমাত্র আমরাই জানি। বেশি কিছু বলতে পারছি না ভিডিওটাই, তোমরা অবশ্যই ভিডিওতে আমার ইমোশনটা বুঝতে পারছো। ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিও গতকালকের ম্যাচটা স্পেশালি তোমাদের কেমন লেগেছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর তোমাদের মনের কী অনুভূতি, সেটা কিন্তু অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে দিও।